হ্যালো, আমি কৃষ্ণা চলে এসেছি তোমাদের সাথে পুজোর ব্লগ পার্ট থ্রি নিয়ে। ফার্স্ট পঁচিশ সেকেন্ড দেখে তোমরা আশা করি বুঝতে পেরেছো কিসের উপর ব্লগটা হতে চলেছে। হ্যাঁ, আজকে হচ্ছে পুজোর সন্ধ্যাবেলা, এখন বাজে প্রায় সাড়ে ছটা। আমরা সবাই রেডি হয়ে গেছি। আমরা সবাই নবপত্রিকা আমন্ত্রণে যাব। আমাদের পুরো ফ্যামিলি এবং প্রচুর গেস্ট আছে আজকে পুজোর সন্ধ্যাবেলায়। তারা সবাই যাবে এখন নবপত্রিকা আনতে।
Just for fun. So hot.
আপনারা এতক্ষণ যে প্রাণীটিকে দেখলেন ওটা আমার বোন, আমরা জড়ুয়া নয়, তিন বছরের ছোট বড়। তো ফাইনালি এবার তোমরা দেখতে পাবে আমাদের বাড়ির মা মনসার নবপত্রিকা কিভাবে আনতে যাওয়া হয়। ঘট মাথায় রয়েছে বড় মামা আর দুই দাদা পালকি ধরবে। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে নবপত্রিকা আনা হয়। একটা কথা জানো তোমরা, আমাদের মামা বাড়ি নিজেদের পুকুর থাকা সত্ত্বেও অন্য পুকুর থেকে বাড়ি আনতে যাওয়া হয়। কেন আমি জানি না, হয়তো নিজেদের বাড়ির পুকুরে আনতে নেই। আগের ভ্লগে তোমাদের বলেছিলাম না আমাদের বাড়ির মা মনসা অনেক জাগ্রত। তো মা মনসা তোমাদের একটা সত্যি ঘটনা শোনাই। এই যে তোমরা পালকিটা দেখছো, আর প্রথমে যে দেখলে মামা মাথায় করে যে ঘরটা নিয়ে আসছিল, তো এই যে বাড়ি আনার জন্য এখন পুকুর ঘাটে পুজো হচ্ছে, এরপর মামা মাথায় করে ঘরটা নিয়ে পুকুরে ডুব দেবে। এবার ডুব দেওয়ার পর জল সমেত একদম উঠে আসবে, মাথা থেকে কোনো ঘট নামাবে না। আর এই যে পুজোর জিনিসগুলো এই যে দেখছো, এখানে নাগ নাগিনের পুজো হচ্ছে, এখানে মনসা গাছ আছে, আরো অনেক কিছু রয়েছে। ওগুলো পুজো হয়ে সব কিছু পালকির মধ্যে রেখে দেওয়া হয়। তার পুজো হওয়ার পর সত্যি যে মা মনসা পালকি করে বা ঘটে করে যে আমাদের বাড়ি আসেন, তার উদাহরণ একমাত্র মামা আর দাদারাই পায়। কারণ যখন বাড়িটা নিয়ে আসে মামা মাথায় করে আর পালকিটা নিয়ে আসে দুই দাদা কাঁধে করে, তখন তাকে একদম হালকা, কিচ্ছু মনে হয় না। কিন্তু কোনো কোনো বার মা ঘটে আসেন, কোনো কোনো বার পালকিতে আসেন। এই বছর যেমন মা এসেছিলেন পালকিতে। কেন বলছি, কারণ মামা যেমন নিয়ে গেছেন হালকা ঘট, এবারও হালকা ঘটই মাথায় করে নিয়ে এসেছে। কিন্তু দাদারা বলছিল যখন পালকি নিয়ে গেছিল বাড়ি থেকে পুকুর ঘাট অবধি, তখন ছিল একদম হালকা। আর যখন পুকুর ঘাট থেকে বাড়ি নিয়ে আসার সময়, মানে দাদাদের চেহারা দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো যে তারা কীরকম ওয়েট কাঁধে না পেলে তাদের কাঁধ ব্যথা হয়ে যাবে। হ্যাঁ, ঠিকই ধরেছো, মা মনসা এবার পালকিতেই এসছে। আসার সময় তারা বলছিল যে এতটাই ভারী হয়ে গেছিলো পালকি যে তুলে আনা সম্ভব হচ্ছিল না, মনে হচ্ছিল যে নামিয়ে দিই। হ্যাঁ, এটা আমি বলছি না, দাদারা বলছিল।
তো আমাদের বাড়ির মা মনসা অনেক জাগ্রত, সেটার ঘটনা বা উদাহরণ পদে পদে বাড়ির সবাই পেয়ে থাকে। মা মনসা সবাইকে সকল বিপদ থেকে রক্ষা করে থাকে। পুজো হয়ে গেছে, বাড়িতে জল দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক। এইটা হচ্ছে একটা মাসি যে দণ্ডি দিচ্ছিল, কী কারণে দিচ্ছিল কারোরই জানা সম্ভব নয়। তো আমরা বাড়ি নিয়ে বাড়িতে চলে এসেছি। কত ভিড় তোমরা দেখে বুঝতেই পারছো, কত গেস্ট চলে এসছে এর মধ্যে। এবার পুজো শুরু হবে, রাত্রের পুজো। এখন মোটামুটি বাজে প্রায় সাড়ে আটটা। সাড়ে আটটা নাগাদ আমরা বাড়ি নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। এবার পুজো শুরু হবে, যজ্ঞ শুরু হবে।
যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরম শুচি।
বাড়ির প্রায় সবাই উপোস করে রয়েছে সেই সকাল থেকে কিছু না খেয়ে। এখন সবাই পুষ্পাঞ্জলি দেবে, পুষ্পাঞ্জলি দেওয়ার পরে তারা কিছু মুখে দিতে পারবে। এদিকে তো পুজো চলছে, কিছুক্ষণ পর পুষ্পাঞ্জলি হবে। অন্যদিকে গেস্ট চলে এসছে সবাই বাড়িতে, অন্যদিকে খাওয়া দাওয়া হচ্ছে। আর এখন প্রায় পুজো শেষ হয়ে গেছে, মাঝের ক্লিপগুলো আমার কাছে নেই। পুজো শেষ হয়ে গেছে, সবাই নিজের নিজের সকালবেলা যারা পুজো দিতে এসেছিলো বা পুজোর জিনিস দিয়ে গেছিলো তারা নিজেদের পুজোর থালা বা যা দিয়ে গেছিলো তারা একে একে করে নিয়ে চলে যাচ্ছে। এখন বাজে প্রায় এগারোটা, হ্যাঁ এখন বাজে রাত এগারোটা। সন্ধ্যা থেকে আমাদেরও কিছু খাওয়া হয়নি, আমাদের খুব খিদে পেয়ে গেছে, তো আমরা রাতের ডিনার এখনই সেরে ফেললাম। পরে যদি খিদে পাই আর একটু কিছু খেয়ে নেবো। এখানে আমি, বুনু, আরও অনেকে সবাই আছে, ভাই বোনরা, ভাই বোরা সবাই আছে, সবাই মিলে খেতে বসে গেছি। এইটা হচ্ছে আমার দিদি, মামার মেয়ে। আমাদের ভিডিও করতে বলে নিজেরই দু চারটে ক্লিপ নিয়ে ফেলেছে। যখন নিয়ে ফেলেছে সেটাও আমি দিয়েই দিই ভিডিওতে, খুব কষ্টের ভিডিও ক্লিপ। আর এই যে এটা হচ্ছে বুনু, এর খাওয়ারই শেষ হয় না, সকাল থেকে রাত অবধি যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ মুখ চলতেই থাকে। এখন জানলাতে দেখে দেখে প্রকৃতির দৃশ্য দেখে দেখে খাবার খাচ্ছে। এখন বাজে প্রায় একটা, হ্যাঁ এখন বাজে একটা। আর এখন আমি ভাইয়ের হাতে ট্যাটু করতে বসছি। তো তোমরা কে কে তোমাদের ভাই দাদাদের হাতে মেহেন্দি দিয়ে ট্যাটু করেছো আমাকে অবশ্যই জানাবে, আর আমার ট্যাটুটা কেমন হয়েছে সেটাও তোমরা জানাবে।
এতক্ষণে পুজো শেষ হয়ে গেছে। যারা সারাদিন উপোস করেছিল তাদের জন্য জল, চা, শরবত এইসব দেওয়া হচ্ছে। আর রাত্রে খাবারের জন্য লুচি একদিকে করা হচ্ছে, একদিকে খেতে বসে গেছে সবাই, একদিকে খাচ্ছে, একদিকে গরম গরম খাবার তৈরি হচ্ছে। আর এদিকে ঘরের বাইরে ঘরের ভেতরে এত গেস্ট, কীভাবে ভিডিও করবো বুঝেই উঠতে পারছি না। আচ্ছা, এখন বাজে রাত একটা চোদ্দো। এখন সবজি কাটা হবে। আমি এখন বসে আছি, আমাদের ফ্যামিলির সবাই মিলে সবজি কাটবে। চলো দেখা যাক। তো এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আজকে তো পুজো শেষ হয়ে গেল, তাহলে কালকে কিসের জন্য এত সবজি কাটা হচ্ছে? আসলে আজকে পুজো হলেও কালকে সকালবেলা আমাদের বাড়িতে পাঁঠা বলি হয়। কালকে আসলে পান্নার দিন, কালকে যজ্ঞ হয়, পুজো হয় সকালবেলাটা। আর কালকে প্রচুর লোকের এখানে নিমন্ত্রণ থাকে, যাদের প্রসাদ খাওয়ানো হয়। তো তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে পরের দিনের কি কি হয়। আজকে রাত্রেবেলা সেজন্যই সবজি কাটা হচ্ছে কালকের ভোজের জন্য। আমাদের সারা রাত ধরে সবাই সবজি কাটে, প্রায় চারটা মানে ভোর রাত অবধি সবজি কাটা হয়, তারপর সবাই ঘুমোতে যায়, কেননা কাল সকালবেলা থেকেই রান্না চেপে যায়। তো আজ থেকে আয়োজন না করে রাখলে কালকে ভোজের জন্য সামাল দেওয়া অসম্ভব হয়ে পড়ে। এখানে গোটা ফ্যামিলি রাত জেগে সব কিছু আয়োজন করবে, সবজি কাটবে, এভরিথিং। আজকে রাতেই সব কিছু জোগাড় করে রাখতে হবে, কেননা কাল আর সময় পাওয়া যাবে না। তো তোমরা দেখতেই পাবে কালকে কি হবে। কালকের ভ্লগটা প্রচুর ইন্টারেস্টিং হবে। আরও কালকেই আসল গেস্টরা আসে, আমার যত বান্ধবী বন্ধু সবাই কাল আসবে, আর সবারই তাই, যত গেস্ট যত আপনজন কালকে আসবে। তোমরা আজকেও আসে কিন্তু কালকেও আসবে, তোমরা দেখতে পাবে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, বাকি ভিডিও বা বাকি আপডেটস পরের ভ্লগে পাবে। চলো টাটা, বাই বাই।